ঘটনাটা ঘটেছে আমার মামা বাড়িতে, শরীয়তপুরের এক নির্জন গ্রামে। চারপাশে ধান ক্ষেত আর একটা ফাঁকা রাস্তা। সন্ধ্যা নামলেই গা ছমছম করা নীরবতা। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভূতের স্টোরিটা শেয়ার করতে যাচ্ছি, শরীয়তপুরের একটা কাহিনী। আর তোমরা এখনও যারা যারা ভিডিও লাইক করো, লাইক করে ভিডিওটাতে বসে পড়ো দেখতে। আর তো ভিডিওটা শুরু করি। আর আমার ঠান্ডা লেগেছে, তো যদি কিছু ভুল হয় তো সেটা নর্মালি নিয়ে নিও, আর কারণ আমার ঠান্ডা লেগেছে, তো এই জন্যে যদি কথা পেঁচায় মেচায় যায় তো তোমরা ম্যানেজ করে নিও। আমি তখন ক্লাস 8-এ পড়ি। গরমের ছুটিতে তখন আমি বেড়াতে গিয়েছিলাম আমার মামা বাড়িতে। ভাবছিলাম মজা করে কাটাবো দিনগুলো, কিন্তু কিছু ঘটনা আমার জীবনটাই পাল্টে দিয়েছে। মামা বাড়ির একটা ঘর অনেক বছর ধরে বন্ধ ছিল। সবাই বলতো কেউ নাকি এই ঘরে একসময় আত্মহত্যা করেছিল। সেই ঘরে কারোর পা পড়লে নাকি কিছু একটা ঘটে। একদিন মামা সাহস করে ঘরটা খুলেই দিল। ধুলো মাখা আসবাবপত্র, কাটা কাটা বাতাস, আর কোনো এক কোনায় পড়ে আছে একটা আয়না। আয়নাটা দেখতে অদ্ভুত। দিনের আলোয় ঠিকঠাক, সন্ধ্যার পর যখন আয়নার সামনে দাঁড়ায় তখন মনে হয় পেছনে কেউ দাঁড়িয়ে আছে। চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। রাত্রে আমার ছোট বোন রিমা চিৎকার করে ঘুম থেকে উঠল। উঠে বলল, ভাইয়া ভাইয়া, আয়নার মধ্যে আর একটা আমি। তখন আমি বললাম, ধুর পাগল, আয়নার সামনে দাঁড়ালে তো নিজেকেই নিজে দেখা যায়, ঘুমিয়ে যা, ভয় পাস না, দেখ তো আয়নার ভেতরে কেউ নেই। যখনই আমি আয়নার দিকে তাকাই তখনই দেখি আমার মতন সেম টু সেম, কিন্তু চোখ দুটো ঘন কালো একদম। তখন রিমা বদলে যেতে থাকে। তখন আয়নার সামনে ঘটনাটা ঘটতে থাকে, কিন্তু কেউ কথা বলে না। আমরা আয়নাটা পুড়িয়ে ফেলতে চাইলাম, কাঠের ফ্রেম পুড়ে গেল, কিন্তু আয়নার কিছুতেই কিছু হলো না। আগুনে আয়না আরও চকচক করছে। তখন আয়নার মধ্যে দেখি আমি আমার প্রতিচ্ছবি, একটা হাসি মুখ আর সাদা শূন্য চোখ। আমরা আয়নাটা পরের দিন দুপুরে ফেলে দিলাম একটা পুকুরে। ভাবলাম সব শেষ, কিন্তু রিমা এখনও আয়নার মতো কথা বলে আর রাত্রে ঘুমার ভিতরে হাঁটে আর বলে যে আমার জায়গা কে নিল। আমি জানি আয়না ডুবে গেছে ঠিকই, কিন্তু আয়নার যেটা ছিল সেটা এখনও আমাদের মধ্যেই আছে। কিন্তু রিমা প্রত্যেক রাত্রে হাঁটে আর বলে আমার জায়গা কে নিবে, আমার জায়গা কে নিল। আর তখন আমরা একটা কবিরাজ ডাকলাম। তো কবিরাজ রে অনেকভাবেই ঝাড়িয়ে মারিয়ে বলল এটা অনেক সাংঘাতিক, যে আয়নার মধ্যে যে জিনিসটা ছিল সেই জিনিসটা এখনও এর ভিতরে প্রবেশ করে গিয়েছে। তো যে ঘটনাটা ঘটেছিল আত্মহত্যার, সেই ঘটনাটা এখনও প্রতিশোধ নিতে চায় আর এর ভিতরে সেটা ঢুকে গিয়েছে। কিন্তু আমরা তো অনেক ইয়ে করে তখন কবিরাজকে বললাম, এটা কি ঠিক করা কোনোভাবে সম্ভব না? তখন কবিরাজ বলল, হ্যাঁ এটা ঠিক করা যাবে, এর ভিতর থেকে আত্মাটা বের করা যাবে, কিন্তু তার জন্য অনেক ইয়ে করতে হবে, অনেক জিনিসপত্র লাগবে। তো আমরা সেই হিসেবে জিনিসপত্রগুলো নিয়ে এসে দিলাম। তো রিমা তখন সে কবিরাজের কাছে কোনো মতেই আসবে না, আর কবিরাজকে বারবার বলছে তুই চলে যা, না হলে তোকে শেষ করে দেবো। রিমা কোনোভাবে আসতে চায় না, কিন্তু আমরা অনেক জোর করে তাকে নিয়ে আসলাম। আর কবিরাজ যখন ঝাড়ানো শুরু করলো তখন বললো, তোকে বললো আমি শেষ করে দেবো, এখান থেকে চলে যা আর আমাকে ছেড়ে দে। কিন্তু আমরা ওকে অনেক কষ্ট করে ধরে রাখলাম, আর কবিরাজ সফলভাবে ওর কবিরাজি করতে পারলো। তো গাইস, আজকের ভিডিওটা কেমন হলো কমেন্টে বলো, আর নেক্সটে আরও একটা ভূতের গল্প আপলোড হবে, তো তোমরা সেই অবধি অপেক্ষা করো। আর গাইজ, আমার চ্যানেলে ইদানিং অনেক ভিউজ কম হয়ে গিয়েছে, তো তোমরা সাপোর্ট করো আর একটু ভিউজ বাড়িয়ে দাও, আমার একটু সাপোর্ট করো। আর অনেক কষ্ট করে এইভাবে গল্পের ভিডিওগুলো নিয়ে আসি, তো তার জন্য একটু লাইক কমেন্ট করো। আল্লাহ।